হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হুররে, আজকে নিয়ে আসলাম মোগলাই রেসিপি। দেখতে দেখতে শীতও চলে আসে, আর এই শীতের বিকেল বেলায় কিন্তু কি খাবো কি করব সবাই মিলে যখন আড্ডা দেই তখন মনে হয় কিছু একটা তৈরি করা যাক। তো চলুন দেখা যাক আজকে কিভাবে মোগলাই তৈরি করি। সর্বপ্রথমে আমি এখানে একটু পানির মধ্যে এক চামচ লবণ দিয়ে কিছু পরিমাণ তেল দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি, আর তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু আমরা আটা দিয়েই তৈরি করেছি। এখন ভালোভাবে নেড়েচেড়ে পানিটা মিশিয়ে নিতে হবে, আর বেশিক্ষণ জাল করা যাবে না, অল্প সময় জাল করে উঠিয়ে নিতে হবে। আর এইভাবে যখন সিদ্ধ হয়ে আসবে তখনই উঠিয়ে নিব। দেখুন একজনে ধরে রেখেছে আর একজনে উঠিয়ে নিচ্ছে। এইভাবে কাই হয়ে আসলে উঠিয়ে নিতে হবে, আর কিছু সময়ের জন্য অপেক্ষা করতে হবে যেন একটু ঠান্ডা হয়ে যায়, হাত দিয়ে যেন দলা পাকানো যায়, না হলে হাত তাপ লাগতে পারে। হাতে একটু তেল বা পানি নিয়ে নেবেন, তাহলে খুব সহজেই দলা হয়ে আসবে। দেখুন কত মসৃণ হয়েছে দলাটা আর খুব সুন্দর হয়েছে। আজকে মোগলাই বানান রেসিপির মধ্যে ভাবিরাই বেশি কাজ করতেছে, শুরু থেকে শেষ পর্যন্ত ওনারাই কাজ করবে। ওনারা খুব আনন্দ ফিল করে আমি যদি কোনো কাজের কথা বলি বা কোনো রেসিপি তৈরির কথা বলি। দেখুন সবাই হাতে হাত মিলিয়েই কিন্তু কাজ করে যাচ্ছে। এখানে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছে, এখন বেলে নেওয়ার পালা। রুটিটা বেশি পাতলাও করা যাবে না বা বেশি ভারীও করা যাবে না, যেন মোগলাইটা ভালোভাবে ফুলে যায় আর ডিম বের না হয়ে যায়, সেই রকমই রাখতে হবে। দেখুন কত সুন্দর গোল আকার হয়েছে রুটিটা, আমার খুব পছন্দ হইতেছে। আর ভাবি কিন্তু রুটি বানানোর মধ্যে খুব এক্সপার্ট। দেখুন কতগুলি বানায় ফেলছে। আর ওই যে আরেকটা ভাবি বানাইতেছে, দেখেন বাংলাদেশের মানচিত্র বানায় ফেলছে। এটা আমার ভাবি বানায় নাই, ছোটো বোন বানাইছে, বলতেছে দেখানোর জন্য দেখিয়ে দিলাম। সবাই তো আর রুটি বেলতে পারে না, সবার রুটি বেলা হয়ও না। রুটি বেলা হয়ে গেছে। এখন পেঁয়াজ, মরিচ, ধনেপাতা, লবণ একসাথে হাতে মথে নিবে, পেঁয়াজটা একেবারে সফট হওয়ার জন্য। আর যখনই সফট হয়ে আসবে তখনই ডিম ভেঙে দেওয়া হবে। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী ডিম দিয়ে নেবেন। আমরা যেহেতু এখানে অসংখ্য লোক, প্রায় 15 থেকে 20 জন আছি, তো এখানে অনেক ডিম লাগবে। কি সুন্দর লাগতেছে ডিমগুলো একসাথে দেখে। আর আমার ভাবির কাণ্ড দেখুন কি করতেছে। ও, এখন সবগুলি ডিম একসাথে মিশিয়ে নিবে। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, ডিম একসাথে মিশিয়ে নিয়ে তৈরি হয়ে যাবে মোগলাইয়ের ভিতরের আসল জিনিস। আর এদিকে চলুন কড়াইতে তেল দিয়ে তেল গরম করে নেই, আর অন্যদিকে সবাই মিলেই মোগলাই তৈরির জন্য কাজে লেগে গেছে। দেখুন প্রথমে এক চামচ রুটির মাঝখানে দিয়ে চামচ দিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে নিয়ে এক পাশে থেকে এভাবে দিতে হবে, আবার অন্য পাশ থেকে এভাবে দিতে হবে। অনেকে মোগলাই তৈরি করলে ডিম বের হয়ে যায়, সেটা কখনোই বের হবে না যদি এইভাবে আপনারা ফলো করে বানাতে পারেন। মোগলাই চারিদিকে একটু চাপ দিয়ে লাগিয়ে দিলেই আর ডিম বের হওয়ার ভয় থাকে না। এখন গরম তেলে মোগলাই এক এক করে ছেড়ে দেওয়া হবে। আর দেখুন কত টকবক করে ফুলে উঠতেছে। সত্যি অসাধারণ লাগতেছিল যখন এই মোগলাই তৈরি করতেছিল, মনে হচ্ছিল যেন আমরা রেস্টুরেন্ট বা দোকানের মতোই মোগলাই তৈরি করে নিতেছি। সবাই খুব আনন্দ হয়েছে যে এত সুন্দর হয়েছে মোগলাই আর এত সুন্দর ফুলে গেছে। যেই কোনো কিছু যদি সবাই মিলে একসাথে আয়োজন করে বা একসাথে বসে আড্ডা দেওয়া হয়, একসাথেই যদি সব কিছু করা হয়, তার চেয়ে আনন্দ অন্য কিছু আমার কাছে মনে হয় না। এই যে মোগলাই এক এক করে শুরু উঠানো, এক উঠাচ্ছে আর এক দিতেছে। আমাদের এখন এমন একটা সময় আছে যে আমরা মোবাইল হাতে নিয়ে যে যার যার মতো ব্যস্ত থাকি। সবাই যদি মাঝে মাঝে একটু বের হয়ে এসে একসাথে আড্ডা দেওয়া যায় বা একসাথে কিছু তৈরি করে খাওয়া যায়, তাহলে কিন্তু অন্তত স্বাস্থ্যের জন্য ভালো, বা যারা ডিপ্রেশনে থাকে, মন খারাপ থাকে, তাদেরও একটু হালকা লাগে। এখানে আরেকটি ভাবি কিন্তু মোগলাই বানাইতেছে। আমার এই ক্যামেরার বাহিরে অনেক লোক আছে, হয়তো দেখালে বুঝতে পারতেন কি পরিমাণ লোক, আমি নিজেও অবাক হয়ে যাই। আর এদিকে আরেক ভাবি মোগলাই তৈরি করে সাজিয়ে দিতেছে যেন আমি ভিডিও করতে পারি। এখানেই শেষ নয়, দেখতে থাকুন কিভাবে উঠানে বসে সবাই একসাথে খাওয়া চলে। মোগলাই খেতে হলে অবশ্যই কিন্তু সসের প্রয়োজন হয়, তাই আমি আগে থেকেই সস তৈরি করে নিয়েছি। এই তো শুরু খাবারের, এখানে চট বিছিয়ে নিয়েছে আর এখানে কতজন লোক আছে মাথা গনে গনে এখানে বাটি বিছানো হয়েছে। আর ভাবিরা এখানে ভাগ করতেছে কার প্লেটে কতটা করে পড়বে, এইভাবে ভাগ করতেছে। আর সবাই চারিদিকে অপেক্ষা করতেছে কখন শেষ হবে আর কখন খাওয়া শুরু হবে। আর ওদিকে কিছু বেটার বাহিনী, এরা না হলেই নয়, এরা না থাকলে কখনই আমাদের ভালো লাগে না। আমরা এক সময় হয়তো থাকবে না, তারা আবার এইভাবে একসাথে তৈরি করে খাবে, সেইটাই আমরা বলে গিয়েছি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য।